হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি করছি একটু ভিন্ন ধরনের, সো আপনাদের কাছে অনেক শিক্ষণীয় এই ভিডিওটি। সো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো যে আপনারা এই পুরো ভিডিওটি দেখবেন। সো চলুন আর দেরি না করে যাওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু মডেল আছে, এগুলো হলো দাঁতের মাপ। সো আমি এগুলোকে এক সাইডে করে দেবো, তারপর আমি একে একে করে নিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং দেখাবো।
তো আমার হাতে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামনের দাঁত, সামনের হচ্ছে যে ওয়ান নাম্বার। সো আমি এটা আপনাদের ক্যাপ বসিয়ে বলছি যে এগুলো আমরা কিসের জন্য করছি ক্যাপ। সো আমার হাতে যে ক্যাপটি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ওটির কাভার এবং ক্যাপ। সো তারপরে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা জিনিস আছে, এটার নাম হচ্ছে পোর এবং কেউ কোর বলে। সো আপনারা যেটাই বলুন না কেন, এটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা যাতে দেখতে পাচ্ছেন যে পাশে যে ফাঁকাটা আছে, আর এটার মাধ্যমে যে হচ্ছে যে এটা দিয়েছি যে এটার কারণে যাতে ও দাঁতটা খসে না পড়ে যায়, যাতে করে মনে করেন যে ভালোভাবে বসে থাকে। এই কাজটাকে আমি এক সাইডে রেখে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি একটা কাজ নিয়ে আসছি, এটা হচ্ছে যে সামনের ছয় ইউনিট কাজ। আপনারা যে সামনের ছয় ইউনিট, এ তার ভিতরে দেখতে পাচ্ছেন যে ওই যে ফাঁকাটা আছে ওখানে দুই ইউনিট দিব, যাতে করে দাঁতটা সব মনে করেন যে সেফ চলে আসে। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে মার্জিনটা আমি দেখাচ্ছি, এটা দাঁতের মাড়ি। এটা দেখতে পাচ্ছেন যে মাড়িটা ফুলে লটকে গেছে, লটকার কারণে এ সাইডের মার্জিন আর এ দাঁতের মার্জিনটা অনেকটাই মনে করেন যে ছোট বড় হয়ে গেছে। সো আপনাদের যদি কারো এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেবেন। সো দেখেন যে আমি এই ক্যাপটা বসালাম, তো পাশের দাঁতগুলো দেখেন আর এই যে বড় দাঁতটা দেখেন যে কত ছোট বড় হয়ে গেছে। সো এখানে আপনাদের যদি কারো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তার দেখাবেন, না হলে আপনাদের পরবর্তী সমস্যা দাঁত উঠে পড়ে যেতে পারে।
তারপরে এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তারপরে আপনাদেরকে যে কাজটি দেখাবো অথবা দাঁতটি দেখাবো, সেম ওই রুগীরই, একই রুগীর মানে একই পেশেন্টের রুগীর দাঁত। সে দেখতে পাচ্ছেন যে এ পাশের মাড়িগুলো ওনার ফুলে গেছে এবং নিচে ঢলে নেমে যাচ্ছে। আর আপনারা এই যে পাশের চারটা দাঁত দেখতে পাচ্ছেন, বলুন তো এগুলো কি ওনার কেমন দাঁত? সো আমি জানি আপনারা বলতে পারবেন না, এগুলো হচ্ছে ওনার বানানো। সো দেখে বুঝতে পারবেন না যে এগুলো দাঁত বানানো ওনার। সো আপনাদেরকে যেটা বলতে এসেছি, এই কাজটাও সেম, কিন্তু মনে করেন যে মার্জিনটা নেমে গেছে ধসে, যে কারণে উনি ক্যাপ বানাইছে যাতে করে ওনার পরবর্তী তার না কোনো সমস্যা হয়। দেখেন কতগুলা মনে করেন যে মার্জিন নেমে গেছে। সো আপনাদের মনে হবে অল্প, কিন্তু আসলে অল্পতেই মনে করেন যে দাঁতের অনেক ক্ষতি হয়ে যায়।
তারপরে দেখেন যে এই আমার হাতে যে ক্যাপটি আছে এটা হচ্ছে ওই দাঁতের ক্যাপ বা কাভার। তো দেখতে পাচ্ছেন যে এ সাইডটা কত বড় হয়েছে আর এই সাইডটা দেখেন কত ছোট হয়েছে মার্জিন নামার কারণে। সো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ক্যাপগুলো কালো হয়েছে। ক্যাপগুলো কালো হওয়ার থাকার কারণ হলো যে আমরা এগুলাকে আগে মেশিনে উঠেছিলাম, ফায়ারিং দিয়েছি। যারা হচ্ছে যে দাঁতের কাজ করে তারা বুঝতে পারবে যে হ্যাঁ আসলে ফায়ারিংয়ের মানে। সেম একই একই রকমভাবে আমি এই কাজটিকে এক সাইডে রেখে দিব। তারপর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আসল ঘটনা এবং আসল কাজ। দেখতে পাচ্ছেন যে এখানে কোনো দাঁত নাই, অল্প কিছু একদম মনে করেন যে বেড়ে আছে। এটা হচ্ছে যে নাম কি বলে সে ঠিক আমার এখন মনে আসছে না, ভুলে গেছি। সো এটা হচ্ছে যে ওনার দাঁত ছিল না, ও কারণে এভাবে দিয়েছে। তো দেখেন কত সুন্দরভাবে বানিয়েছি। এটা এর আগেও বানানো হয়েছিল কিন্তু বানা পারে নাই, যেখান থেকে বানিয়ে নিয়ে এসছে। তারপর আমরা এই কাজটা দিলাম বানিয়ে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে। আর এই খাঁজ খাঁজ করে কাটার দেখতে পাচ্ছেন যে কাটা আছে। এটা কাটার কারণ হচ্ছে যে যাতে করে আমরা যে মেডিসিনগুলো দিব ও মেডিসিনটা যাতে খসে না যায়, ভেঙে না যায়, এই কারণে যে আমরা যাতে মজবুত হয়। এটা তো অনেক গোড়াটা হচ্ছে অনেক ছোট এবং পাতলা, এ কারণে দাঁতটা ভেঙে যেতে পারে এবং যে আমরা এই মেডিসিনগুলো দিব ওগুলা ভেঙে যেতে পারে, তার কারণে আমরা এভাবে দিয়ে দিয়েছি যাতে করে কোনো সমস্যা না হয়। তো আপনারা যারা ভিডিওটি ফুলভাবে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন নাই ভিডিওগুলো তারা অবশ্যই দেখবেন। ফেসবুক পেজ হলে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল হলে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।